হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো আজকে আমি তোমাদেরকে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করে দেখাবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশানটা অন করবে। তো চলো দেখে আসি কিভাবে রান্না করব এই রুই মাছ দিয়ে মুগ ডাল। সেজন্য প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো মুগ ডাল দিয়ে দিব। তোমরা এখানে মেজারমেন্ট কাপ যে কোনো কাপের এক কাপ নিতে পারো। আমি দিয়ে দিয়েছি। এখন ডালটাকে আমি সুন্দর করে টেলে নিব। এখানে ডালটা টেলে নেওয়ার কারণ হচ্ছে, যদি ডালটা টেলে না নেওয়া হয় তাহলে ডালে একটা স্মেল থাকে, যেটা খুব একটা ভালো লাগে না, সেই স্মেলটা থেকে যায়। আর টেলে নিতেই হবে, টেলে নিলে সেই স্মেলটা থাকে না। আবার বেশি টেলে নিও না, তাহলে কিন্তু তোমাদের পুড়ে যাবে, পোড়া পোড়া গন্ধ আসতে পারে, পোড়া ফ্লেভারও আসতে পারে, তিতা হয়ে যেতে পারে। সেই জন্য তোমরা এখানে শুধু অল্প কিছুক্ষণের জন্য ভেজে নিবে, অর্থাৎ টেলে নিবে। গাইজ, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এটাকে নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কালার কিন্তু খুব একটা চেঞ্জ হয়নি, একটু হালকা কালার চেঞ্জ হয়েছে, যেটা স্বাভাবিক। এখন আমি ডালটা নামিয়ে নিয়েছি। গরম অবস্থাতেই এতে পানি দিয়ে দিব, মানে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এটা বেশি ধোয়ার চেষ্টা করবে না, তাহলে এটার একটা ফ্লেভারটা একদমই চলে যাবে, তাহলে যে মুগ ডাল এটা মনেই হবে না। আলতো হাতে একবার ধুয়ে নিলেই হবে, বেশিক্ষণ ধোয়ার প্রয়োজন নেই, আবার দু তিনবার ধোয়ারও প্রয়োজন নেই, একবার ধুলেই যথেষ্ট। আমার ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি এটা পানিটা ফেলে দিব। ময়লা পানি ফেলে দিয়েছি। এখন হচ্ছে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন এখানে টেলে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিব। সবগুলো ডাল দিয়ে দিব, দিয়ে ভালো করে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিব। তারপর আমি প্রেশার কুকারের দুইটা সিটি বাজিয়েছি, তোমরা চাইলে একটা সিটিও বাজাতে পারো। একটা সিটি বাজালে তোমাদের যতক্ষণ না পর্যন্ত নর্মালভাবে খোলা যায় ঢাকনাটা ততক্ষণ পর্যন্ত রেখে দিতে হবে। আর যদি দুইটা সিটি বাজাও তাহলে তোমাদের দুইটা সিটি বাজিয়ে গ্যাসটা বন্ধ করে সাথে সাথে সিটিটা খুলে ঢাকনা খুলে ফেলতে হবে, নয়তো একদম ঘেটে যাবে সব কিছু। তো এখানে আমি ডালের মধ্যে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তার সাথে দিয়ে দিব হলুদ।
এখন ঢাকনাটা লাগিয়ে সিটি বাজিয়ে নিব। এখন চলে যাব কাটাকাটির পর্যায়ে। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, এটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিব। তো গাইজ, আমি পেঁয়াজটা ছিলতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। অনেক সময় আমি ভিডিওর মাঝে মাঝে অনেকগুলো টিপস দিব। তো গাইজ, এখন আমি পেঁয়াজটা ছিলে পানিতে রেখে দিয়েছি, ওটা থাক। আর এই পাশে আমি একটি আরও একটি রসুন নিয়ে নিয়েছি, যেটা খোসাটা ভালো করে ছাড়িয়ে নিব। তো গাইজ, এখন আমি ধীরে ধীরে ভালো করে রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিব। এক একটা কোয়া ছাড়াবো আর পানিতে রেখে দিব। দেখতেই পাচ্ছ, ঠিক যেভাবে বলছি আমি সেভাবেই রাখছি। তোমরা আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কোন রকম ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগে, ন্যাচারালগুলো নাকি আমার ভয়েসের ভিডিওগুলো। তোমরা আমাকে কমেন্টে জানাবে। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে চোখ রাখো আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখো, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। তো এখানে আমি ভালো করে সবগুলো রসুনের কোয়া ছিলে নিয়েছি। এখানে আমি মোট দুইটা মিডিয়াম সাইজের রসুন আস্ত আর একটি আস্ত পেঁয়াজ মোটামুটি বড় সাইজের। এখন এগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলো পানিতে ধুয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিব। তোমরা ঠিক যতটুকু কুচি কুচি এবং চিকন করে করতে পারো ঠিক ততটুকুই করবে। তারপর একদম কুচি কুচি করে ফেলবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। এখানে মুগের ডালে যদি তোমরা বড় বড় করে পেঁয়াজ দিয়ে দাও তাহলে আমার কাছে মনে হবে যে খেতে ভালো লাগবে না। যদি আমার দেখানো প্রসেসে কেটে দাও তাহলে ভালো হবে। এটা ঠিক এরকম করে কুচি কুচি করে করতে হবে। মোটামুটি কুচি করেছি, এখন একদম এটাকে চপ করে ফেলতে হবে।
চাকুটা এরকম করে ধরে ভালো করে চপ চপ করে নেব। তোমাদের কাছে যদি চপার থাকে তাহলে তো আরও ভালো, চপারে দিয়ে শুধু চপ করে ফেলবে। তোমরা চাইলে এটা ব্লেন্ডারেও করতে পারো, কিন্তু ব্লেন্ডারে করলে পেস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আর কি ব্লেন্ডারে আর করলাম না আমি। দেখতেই তো পেরেছো যে পেঁয়াজটা কত সহজেই চপ হয়ে গেছে। এখন হচ্ছে এটা একটা প্লেটে উঠিয়ে নিয়েছি, পাশে রেখে দিব। এখন আমি আবার রসুনগুলো নিব, রসুনগুলো ভালো করে কেটে নিব। রসুনটাও ঠিক একই নিয়মে পেঁয়াজের মতো করে প্রথমে এরকম করে স্লাইস করে নেব কুচি কুচি, তারপর একদম চপ করে ফেলবো। আবার বলছি, তোমাদের কাছে যদি ব্লেন্ডার থাকে তাহলে তোমরা চাইলে ব্লেন্ডারে করতে পারো, কিন্তু ব্লেন্ডারে পেস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি ব্লেন্ডারে করলাম না। তো গাইজ, বলতে বলতে আমার রসুনটা চপ করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও সেই প্লেটটাতে তুলে রাখবো।
এবার একটু
আর গাইজ, আমি এখানে একটি আদা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, ছুরিটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আদাটাকে ছুরিটার মাধ্যমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর আদাটাও ঠিক সেম প্রসেসেই আমি কুচি কুচি করে নেব, সেটা আর দেখালাম না। আদাটাও ঠিক সেমভাবে কুচি কুচি করে নিয়েছি। এখন আদাটা প্লেটে তুলে নেব। আর আবার এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি তিন চারটা, এগুলোকে কুচি কুচি করে কেটে নিব। তারপর আমি ধনিয়া পাতা কুচি করে নিলাম ম্যাজিক করে। এখন হচ্ছে তোমার সবগুলো উপকরণ কমপ্লিট কাটা। তো গাইজ, এখানে আমি সবগুলো উপকরণ সাজিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি মুগ ডাল সিদ্ধ করা, দেখতেই পাচ্ছ। তারপর সাথে নিয়ে নিয়েছি আমি হচ্ছে কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ, কাঁচামরিচ, চেরা কাঁচামরিচ, তারপর আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা। তার সাথে নিয়ে নিয়েছি গরম মশলা গুঁড়ো আর রুই মাছের মাথা হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, যেটা আর ভিডিওতে দেখাইনি। এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিব সরিষার তেল। গরম হওয়ার জন্য অপেক্ষা করব, তারপর সরিষার তেল দিয়ে দিব। শুধু সরিষার তেল নয়, তার সাথে একটু সাদা তেল মানে সয়াবিন তেলও দিয়ে দিব। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব।
এখন তেলে দিয়ে দিব আস্ত শাহি জিরে, হালকা ভেজে নিব। এখন সেই তেলে দিয়ে দিব শুকনো মরিচ, এটাকেও হালকা লাল করে ভেজে নিব। এখন এতে দিয়ে দিব আদা কুচিগুলো। এগুলো একটু দেরি দেরি হবে আর কি সিদ্ধ হতে, সেই জন্য প্রথমে এটা দিয়ে দিয়েছি। এখন এটা হালকা হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। সাথে কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিব। শেষ আমাদের মশলা দেওয়া। এখন হচ্ছে গুঁড়া মশলা দিব। এগুলো একটু ভাজা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। আর তোমরা চাইলে মরিচ গুঁড়ো দিতে পারো, এটা অপশনাল, আমরা কিন্তু দেইনি। এখন এটাকে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এতে সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে দিব। মুগ ডালেও লবণ দিয়েছিলাম, সেই জন্য আর এখন লবণ দিইনি, সেই জন্য এখন এটাকে নেড়ে চেড়ে নিব। দেখো গাইস, কালারটা কতটা সুন্দর এসেছে। এখন এতে ভেজে রাখা রুই মাছের মাথাগুলো দিয়ে দিব। হালকা নেড়ে চেড়ে এগুলোকে নিচে দিয়ে দিব। তোমরা তো চাইলে বললামই মরিচ দিতে পারো, আর এখানে তোমরা চাইলে আরেকটু পানি দিতে পারো যদি তোমাদের কাছে বেশি ঘন মনে হয়, আর পাতলা মনে হলে দেওয়ার দরকার নেই। এখন এটাকে ঢেকে দেব। তারপর আর দশ মিনিট পর ঢাকনা খুলে এতে কাঁচামরিচ চেরাগুলো দিয়ে দিব, সাথে ধনিয়া পাতাগুলো। দেখো কতটা ফুটছিল। গরম মশলা গুঁড়াটাও দিয়ে দিব। এখন নামিয়ে সার্ভ করলেই তৈরি মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে, আর বাসায় এটি অবশ্যই ট্রাই করবে। তো খোদা হাফেজ।